বেলাল ছিলেন উমাইয়ার দাসী, ওই বেলাল ছিলেন উমাইয়ার দাস। উমাইয়া টাকার বিনিময়ে কিনেছিল ওই বেলালকে। আফ্রিকা থেকে ওই বেলালকে যখন বাজারের মধ্যে বিক্রি করে দেওয়া হলো, ওই উমাইয়া কিনে ফেললেন বেলালকে। তাকে কাটানো যাবে, তাকে কাজ করানো যাবে, তাকে কিনে কিনে ওই উমাইয়া সারাদিন সারা রাত কাজ করাইয়া অত্যাচার নির্যাতন করত। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। একটু মহব্বতে আওয়াজ করে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ করে মুহাম্মদ নাবিয়ানা মাওলা মাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মাদনা বিয়ানা মারহাবা শাহ মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। জবান খুলে মহব্বতে পড়েন আল্লাহু আকবার। আমার দৌলতপুরের বন্ধু ওই উমাইয়া, ওই উমাইয়া যখন বেলালকে টাকার বিনিময়ে কিনে নিল, তাকে দাস বানাইলেন, তাকে গোলাম বানাইলেন, সারাদিন কাজ করাই, সারাদিন যত পরিশ্রমের কাজ আছে মরুভূমির মধ্যে, ওট রাখতে দেয়, গাছ কাটতে দেয়, বালু নিতে দেয়, এইভাবে যত বড় পাথর টানায়, যত কষ্টের কাজ আছে ওই বেলালকে দিয়া উমাইয়া কাজ করায়। ওই তার বিনিময়ে ওই ওই বেলাল শুধু পায় একটু খাবার, একটা রুটি পায় অথবা দেড়টা অথবা দুইটা রুটি পায়। এইভাবে বেলালের জীবন চলতে শুরু করলো। আল্লাহর নবীজির কথা যখন বেলালের কানের মধ্যে যখন পৌঁছায় গেল যে এমন একজন নবী আছে রে, এমন একজন পয়গম্বর ওই মদিনার মধ্যে এসেছে, ওই মক্কা শরীফের মধ্যে এমন এক নবীর আগমন হয়েছে, যেই নবী হইল সত্য নবী, যিনি হইল রহমাতাল লিল আলামিন নবী, যার ধর্ম হইল ইসলাম রে, যেই নবীজির চেহারা দেখলে জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দেয়। জবান খুলে বলেন না মারহাবা। ওই বেলাল আল্লাহর নবীজির প্রশংসা শুধু শুনতেন, শুধু দয়াল নবীজি মায়ার নবীজির কথা শুনতেন। হযরত বেলাল ওই বেলাল হঠাৎ করে একদিন ওই উমাইয়ার চোখ ফাঁকি দিয়া আল্লাহর নবীর দরবারে দৌড়ায় চলে এলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি উমাইয়ার কেনা দাস, আমি উমাইয়ার কেনা একজন দাস, আমি হইলাম তার নগণ্য কাজের লোক। ও নবী গো, আপনার ধর্ম ইসলাম যদি আমি কবুল করি গো নবী, আমি মুক্তি পাইবনি, আমি এই কষ্ট থেকে বিরত থাকতে পারবনি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, বেলাল রে, তুমি কালিমা গ্রহণ করো, তবে একটা জিনিস একটা জিনিস জেনে রাখো রে বেলাল, যত কষ্ট আসুক, যত বিপদ আসুক, যদি তুমি সেইটা সহ্য করে থাকতে পারো রে বেলাল, তোমার জন্য মরার পরে থাকবে জান্নাতুল ফেরদাউস। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বেলাল, এই কথা তুমি মেনে মেনে চলো, তুমি বুঝতে দিও না কাউকে তুমি যে কালিমা পড়ে মুসলমান হয়েছো। অসুবিধা নাই, অসুবিধা নাই। এইভাবে গোটা দিনগুলো চলতে শুরু করলো। হঠাৎ করে বেলাল রাতের বেলা দরজা বন্ধ করে যখন নাকি তার রুমের মধ্যে আবদ্ধ করে চতুর্দিকে দরজা লাগাইয়া ওই বেলাল যখন নামাজ পড়তে শুরু করলো, কারণ বেলাল তো ইমানদার হয়ে গেল, বেলাল তো মুসলমান হয়ে গেল, ওই বেলাল তো এখন আল্লাহর প্রকৃত একজন বান্দা হয়ে গেল। ওই প্রকৃত বান্দার জন্য আসসালাত নামাজটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। বেলাল কেউ জানে না, রাতের অন্ধকারে তাহাজ্জুদ পড়ে, রাতের অন্ধকারে নামাজ আদায় করে, কেউ জানে না, কেউ দেখে না। হঠাৎ করে জিকির করতে যখন শুরু করলো, এইভাবে দিন রাত যখন কাটাইতে শুরু করলো, কেউ জানে না, কেউ জানে না। হঠাৎ করে ওই উমাইয়ার কানের মধ্যে একটা জিনিস বেশি আসলো। কিছুদিন ধরে বেলালের চলাফেরা একটু পরিবর্তন পরিবর্তন লাগে। ওই বেলাল তার চলাফেরা একটু ব্যতিক্রম ব্যতিক্রম লাগে। আচ্ছা বলেন, বিধর্মী আর ধর্মের লোক চলার মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওই বেলালের পার্থক্য দেখা উমাইয়া তো বড় চালাক মানুষ, উমাইয়া তো বড় ডেঞ্জারাস মানুষ। ওই উমাইয়া ডাক দিয়ে বলেন, বেলাল রে, তুমি একটু আমার সামনে আসো, তুমি সত্য করে বলো রে বেলাল, সত্য করে বলো রে বেলাল, তুমি কি নতুন পরিবর্তন তোমার মাধ্যমে আমি দেখছি। বেলাল রে, তুমি সত্য করে বলো না, তোমার ধর্ম কি তুমি পরিবর্তন করে ফেলেছ? ইসলামের মধ্যে আল্লাহর নবীর শিক্ষা হইল মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না। ওই বেলাল এই কথার মধ্যে আটকায়া গেল। বেলাল ডাক দিয়া কই, উমাইয়া, ও উমাইয়া রে, আমি সত্য করে বলি রে উমাইয়া, আমি তোমার দাস ঠিক আছে, তোমার কেনা গোলাম আমি ঠিক আছে, কিন্তু তোমার ধর্মের ভিতরে আমি নাই। আমি মুহাম্মাদের ধর্ম কবুল করেছি, আমি ইমানদার হয়ে গেলাম, আমি মুসলমান হয়ে গেছি।
আমার দৌলতপুর নবীনগরের বাবারা, ওই বেলালের কথা শুই না উমাইয়ার বড় রাগ উইটা গেল, উমাইয়ার বড় সে তুইটা গেল। উমাইয়া ডাক দিয়া বলে, ও বেলাল, তুমি যদি এই মুহূর্তে সেই ধর্মকে সেই ধর্মকে লাথি না মারো, ওই ধর্ম যদি তুমি ত্যাগ না করো, তা হইলে রে বেলাল তোমার জন্য বড় কঠোর শাস্তি সামনে অপেক্ষা করে। বেলাল ডাক দিয়া বলেন, আমার জান চলে যাবে, ওই মুহাম্মাদের ধর্ম ইসলাম আমি ছাড়তে পারবো না। যেই নবীর প্রেমে আমি ঈমানের চিরে উমাইয়া জীবন দিতে পারি, আমি বেলাল ঈমান দিতে পারবো না। আল্লাহু আকবার বলেন। আমি বেলাল জান দিতে পারবো রে উমাইয়া, আমি ঈমান দিতে পারবো না। এবার ডাক দিয়া বলেন, তা হইলে তোর জানই দে, তা হইলে তোর জান দে, সেটার জন্য তুই প্রস্তুতি গ্রহণ কর। ওই উমাইয়া মনটারে বাবা একটু নরম করেন। প্রতিদিন আমি আপনাদের এলাকায় আসব না, প্রতিদিন আমাকে পাওয়া যাবে না। ওই দুই এক ঘন্টার ভিতরে যদি আপনার মনটা নরম করে এক ফোঁটা চোখের পানি ইসলামের জন্য পালাইতে পারেন, খোদার কসম করে বলে ইমাম হুসাইনের সাথে আপনার হাসর নসর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। উমাইয়া শাস্তির ব্যবস্থা করলেন। কি শাস্তির ব্যবস্থা করলেন রে ওই উমাইয়া? দুইটা গুড়া, দুইটা গুড়া পাগলা দুইটা গুড়া ব্যবস্থা করলেন। ওই পাগলা গুড়া দুইটা ব্যবস্থা কইরা ওই পাগলা গুড়ার দুই পায়ের মধ্যে দুইটা রশি বাঁধলেন। দুইটা রশি বাইদা ও একটা রশি, ওই দুইটা রশিকে এক রশি কইরা বেলালের গলার মধ্যে বান্ধিয়া দিলেন। দুইটা গুড়া চারটা পাও, পিছনের চারটা পাওয়ার মধ্যে রশি বাইদা, ওই পাগলা গোড়ার সাথে পাওয়ার সাথে ওই রশিটা বাইদা, ওই বেলালের গলার মধ্যে যখন ওই রশিটা জোগাইয়া দিল, দুইটা হাত পিছন দিক থেকে বাঁধা, দুইটা পাও পিছন দিক থেকে বাঁধা, তার গলার মধ্যে রশি লাগাইয়া রশি লাগাইয়া ওই পাগলা গোড়ার কোনো মাজন নাই, পাগলা গোড়া চালাইবার কোনো মানুষ নাই। হাই রে, ওই পাগলা গুলারে উমাইয়া চাবুক মাইরা যখন দৌড়ানি দেয়, ওই পাগলা গুড়া তো পিছনে বেলাল আছে যে সেইটা না দেইখা বেলা ওই পাগলা গুড়া দৌড়াইতে শুরু করলো। ওই মরুভূমির মাঝখান দিয়া গরম বালির উপরে, মরুভূমির উপরে ওই বেলাল যখন গুড়া নিয়ে দৌড়াইতে শুরু করলো, হাদিস শরীফের মধ্যে প্রমাণ করে দৌলতপুরের বাবারি, ওই বেলাল মরুভূমি বালুর তাপে তার শরীর পাইটা পাইটা রক্তের ফোঁটা জমিনে পড়ে।
ওই বেলাল তার শরীর পাইটা ওই পাইটা তার রক্ত জমিনের মধ্যে পড়ে, কত চিল্লায় কত কান্দে, ওই পাগলা গোড়া তো আর দৌড় থামাই না। দৌড়াইতে দৌড়াইতে ওই পাগলা গোড়া পাথরের দিকে দৌড়াইয়া চইলা গেল। ওই পাহাড়ের উপরে মরুভূমি থেকে পাহাড়ে দৌড়াইয়া যায়, এক একটা পাথরের বাড়ি যখন বেলালের শরীরের মধ্যে লাগে, আহ করে একটা শব্দ করে চোখের পানি বালায়, ডাক দিয়া কই আল্লাহ, ও মায়ার আল্লাহ, আমার জান চলে যাবে গো আল্লাহ, তোমার দয়াল নবীজির ভালোবাসা আমি বেলাল ছাড়ব না। আমার যত রক্ত জোরে জোরুক, আমার যত কষ্ট হই হোক, আমি ওই নবীর ইসলাম ছাড়ব না। ওই পাগলা ঘোড়া যখন এক সময় থেমে গেল, ওই ওই উমাইয়ার দাস দাসীরা ওই ওই বেলালের দৌড়ায় আবার মরুভূমি দিয়া মরুভূমির উপর দিয়া টান্না হেসরায়া লইয়া আসলো। আইরে ওই রাজদরবারের মধ্যে উমাইয়া ওই বেলাল রে হাজার মানুষের সামনে জিগায়, ও বেলাল, এখনো সময় আছে রে, তোর জানটা ভিতরে আছে, এখনো সময় আছে রে, তুই এখনো সময় আছে ইসলাম চাইরা দে। ওই বেলাল টুটটা নারায়া নারায়া ডাক দিয়া কয়, জানটা চলে যাবে, আল্লাহর প্রেম নবীর মহব্বত আমি বেলাল ছাড়ব না। হাইরে হাইরে নবীনগরের মানুষ, ও দৌলতপুরের বাবারা, একটু মনটা নরম করো রে। বেলালের কথা আমি কখনো আলোচনা করি নাই, আমার ইন্টারনেটের ভিতরে বেলালের আলোচনা নাই। কেন জানেন? আমি যখন নিজে নিজেই তার জীবনী পড়ি তখন আমি নিজেকেই কন্ট্রোল করতে পারি না। আইরে দৌলতপুরের বাবারা, হাজার হাজার মানুষের সামনে বেলালকে জিগাই, তুমি এখন সময় আছে, জানটা বাকি আছে, তাড়াতাড়ি ইসলাম সাইরা দাও। ওই বেলাল ডাক দিয়া কয়, না না না, আমার জান চলে যাবে, আমি ইসলাম ছাড়তে পারবো না। এবার ওই উমাইয়া তার দাসীর ডাক দিয়া কয়, আর তো এখনো বড় কথা যাই না। সেই জিব্বা দিয়া মাওলার জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে। ও দাসীরা রে, গুডাউন থেকে বড় একটা রড নিয়ে আই, বড় একটা ফেরেক লইয়া যাও। বেলালের জিব্বাটা টান দিয়া বের করে ফেল। বেলালের জিব্বাটা টান দিয়া বের কইরা ওই লোহাটার গরম কইরা রে দৌলতপুরের বাবা, রডটা গরম কইরা জিব্বাটা দেড় হাত টান দিয়া বের করছে। ওই রডটা গরম কইরা জিব্বা বরাবর এত জোরে বের মারি, বেলাল গুনগুন করে রে, আওয়াজ করতে পারে না। বেলাল আওয়াজ করতে পারে না, উপরে ছায়া শুধু আল্লাহরে কই, আল্লাহ ও মায়ের আল্লাহ, দয়ার আল্লাহ গো, তোমার ইসলাম মানলে বুঝি এত কষ্ট করা লাগে, আগে জানতাম না। আল্লাহ গো, ও মায়ের আল্লাহ, কিছু বলতে পারে না, চোখের পানি বালাইয়া গুনগুন গুনগুন করে রে। উমাইয়ার বাড়ির পাশ দিয়া হযরত আবু বকর যখন হাইটা যায়,
নবী ডাক দিয়ে কয়, আজকে আবু বকর তুমি পারবা না। ওমর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, যে ইসলামের জন্য, যে আপনার জন্য নিজের বাবার গর্দান উড়াইয়া দিলাম গো নবী, আপনি বলেন আপনার জন্য আমি কি করতে পারি? আমার নবী ডাক দিয়ে কয়, ওমর আজকে তোমার কাজে নাই। আলী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য কি করতে পারি? আমার নবী ডাক দিয়ে কয়, আলী রে তোমার দরকার নাই। ও আলী, ও ওমর, আবু বকর রে, এই সময়ে প্রয়োজন হইল আমার উসমান জিন্নুরাইন। আল্লাহু আকবার বলে।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
এ উসমান, ও উসমান রে তুমি কই? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক। উসমান ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এখন কি করতে পারি? আমার নবী ডাক দিয়ে বলেন, তুমি কি পারবা রে ওই উমাইয়া থেকে আমার বেলাল রে তুমি কিন্না আমার দান করে দিবা?
আল্লাহু আকবার।
নবী আমার এই কথা বলতে দেরি হয়, আবু বকর রে লইয়া উসমান দৌড়ায় গেলেন উমাইয়ার বাড়িতে। ডাক দিয়া বলেন, উমাইয়া রে, আর কষ্ট দিস না বেলাল রে, তুই তো তারে বাজার থেকে কিনে আনছিলি, এখন তুই তার দাম বল, আমি যত দাম বলবি রে আমি উসমান কথা দিলাম আজকে তত দামে তারে আমি কিনে নিব। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো। আরে জবানটা খুলে দিদার দাও গো মদিনা, দিদার দাও।
মদিনা নবীর রওজা শরীফ দেখে মন ভরে না দিদার, হে মদিনা দিদার। আর শের মেঘমান করে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা দিদার দাও গো শাহ মদিনা দিদার দাও। আমার ভাইয়ারাম দৌড়ায় ওসমান জিন্নুরাইন গেল, ডাক দিয়া বলেন তারে আমরা কিনতে চাই। উমাইয়া কই সুযোগ হাতছাড়া করব কেন, যদি তারে কিনতে চাই এমন দাম বলবো যেন কিনতে না পারে, এমন দাম বলবো রে ওই বেলাল রে যেন সেই কিনতে না পারে। দাম বললেন চড়াও দাম, অনেক দাম। ওই উসমান জিন্নুরাইন ডাক দিয়া কয় খোদার কসম করে বলে রে উমাইয়া, আজকে যদি তুই আমার সমস্ত রাজত্ব চাইতে আমি ওই ওই বেলালের বিনিময়ে রসুলের সন্তুষ্টির জন্য রে আমার রাজত্ব দিয়া হইলেও তারে কিনা নিতাম। নবীর কাছে গেলেন, ওই যে বেলাল আজান দিতে পারে নাই, আশহাদুর জায়গায় আসাদু পড়তো, ওই যে ফেরেক মারছিল, এই ছিদ্রটার জন্য তার শব্দটা একটু জিব্বাত বাজ্যা যাইত, এটার কারণে ওই বেলাল আজান শুদ্ধ করে দিতে পারতো না। আমার ভাইয়ারা, এখন আপনারা বলেন ইসলামকে এত সহজে আমরা পাইছি? জোরে বলেন, সহজে পাইছি? এত সহজে আমরা পাই নাই। তাহলে বাবা, নামাজের জন্য কেন আপনাকে বারবার তলব করা হবে?